হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আরেকটা নতুন ড্রয়িং নিয়ে চলে এসেছি, যেটা তোমার আমার সবার প্রিয় মা দুর্গার স্মাইলি ফেস। তো মা দুর্গা তো আমি রিসেন্টলি কবে থেকে এঁকেই চলেছি, আর সব কটা ভিডিওতেই তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, সেজন্য তো অবশ্যই thank you জানাতেই হবে। আর রিসেন্টলি আমি আমার একটা সাবস্ক্রাইবারের ছবি এঁকেছিলাম, পোর্ট্রেট, যেটাতে তোমরা সবাই আমাকে কমেন্ট করেছো তোমাদের কার কার নাম নিতে হবে ভিডিওতে। তো আজকে আমি তোমাদের সবার নাম নেব। একটা ছোট ভিডিওতে নাম নেওয়া সম্ভব হয় না, তো এর জন্য বড় ভিডিওতে তোমাদের নামগুলো নিচ্ছি। তো চলো শুরু করা যাক। একজন লিখেছে, আমার নামটা নিও, আমার নাম আফরিন জাহান, তোমার বড় fan. Thank you Afrin. Next আছে, আপু আমার কমেন্ট করতে অনেক দেরি হয়ে গেছে, প্লিজ আমার নামটা নিও, আমার নাম নুসরাত জাহান ফাতেমা। Thank you Fatema. Next আছে, আমার নামটা নিও please please, Preeti. Thank you Preeti. Next আছে, দিদি আমার নামটাও নিও, আমার নাম অনুষ শর্মা। Thank you Anush. Next লিখেছে, আমার নামটা নিও, আমার নাম সৌজন্যা দে, তোমার আঁকাগুলো খুব সুন্দর। Thank you Soujanya. Next আছে, আমার নামটা নেবে দিদিভাই ভূমিকা দাস, তুমি really artist. Thank you Bhumika. Next আছে, দিদি তোমার পেন্টিং আমার খুব ভালো লাগে, আমার নাম নিও, আমার নাম পাখি। Thank you পাখি। নেক্সট আছে, সত্যি তোমার ড্রয়িংগুলো খুব সুন্দর, আমার নাম নিও ত্রিপর্ণা। Thank you. Next লিখেছে, আমার নামটা নেই, আমি তোমার সব আঁকা দেখে দেখে আঁকি, প্লিজ প্লিজ আমার নামটা নিও, আমার নাম কণিকা। Thank you Kanika. Next, দিদি আমার নামটাও নিও, আমার নাম ঐশী। Thank you Oishi. সব কমেন্ট পড়তে পড়তে তো ভিডিও শেষ হয়ে যাবে, এর জন্য আমি শর্টকাটে শুধু নামগুলো নিয়ে নিচ্ছি। রোহিণী, প্রিয়াঙ্কা, সপ্তপর্ণা মুখার্জি, নম্রতা, জয়শ্রী দেবনাথ, সন্তু সরকার, প্রগতি পাল, তাহিরা, সাফিরা, ঋতু, প্রিয়াঙ্কা দাস, মিষ্টি, অন্বেষা, সায়ন্তিকা, অস্মিতা, রিনা, অদ্রিতা, নন্দিতা, সোহানি, রিক্তা, বিট্টু, ইশিকা, তোড়া, সৃষ্টিতা, ঋতিকা, সোনিয়া, সমাদৃতা, বৃষ্টি, অন্তরা, নাসিফা, অঞ্জলি মণ্ডল, মুনতাহা, মাহি, আয়ুষী, সুপ্রিয়া, ফাহিমা, সেজা, পাপড়ি মণ্ডল, স্নেহা দে, রূপসা, প্রাপ্তি, শুভমিতা, সৌগত দাস, সুপর্ণা প্রধান, আফিয়া, জয়িতা পাল, ভাস্বতী, তিয়াশা, সম্রাট, স্নিগ্ধা, সৃজা, নন্দিনী দত্ত, সুস্মিতা মহন্ত, আরাধ্যা, শ্রীপর্ণা বিশ্বাস, সৌমি দে, অঙ্কিতা, প্রত্যুষা।
রাজিমা, অনুষ্কা, রূপশ্রী, পূর্ণিমা দাস, পাউলি, দীপশিখা, শ্রেয়সী, নিপা, তানিয়া, আনন্দিতা দাস, অদ্রিজা সাহা। এছাড়াও অনেকে আছে, তোমাদের সবাইকে অনেক thank you. তোমাদের সবার নাম নেওয়া হলো না, তাই নেক্সট ভিডিওতে নেব। ততক্ষণের জন্য টাটা, বাই, ভালো থেকো সবাই।